অ্যামাউন্ট হলো সাঁত্রিশ লক্ষ তেত্রিশ হাজার টাকা।
ডিসেম্বর বাবরি মসজিদের শুভ উদ্বোধনে যে সমস্ত আপামর যে পশ্চিমবঙ্গবাসী।
এদেরকে দেন, ওনাদেরকে দেন, ওনাদেরকে দেন।
অ্যামাউন্ট কত বলেন? অ্যামাউন্টটা বললেন আপনি বললেন।
আজকে চারটে বক্স খোলা হয়েছে, একটি বস্তা খোলা হয়েছে, তাতে আমরা
সাঁত্রিশ লক্ষ তেত্রিশ হাজার।
সাঁত্রিশ লক্ষ তেত্রিশ হাজার টাকা আমরা গুনে পেলাম।
সাঁত্রিশ লক্ষ।
সাঁত্রিশ লক্ষ তেত্রিশ হাজার টাকা।
বাকি থাকলো কটা সেটা বললো, বাকি থাকলো
বাকি ই করুন,
বাকি কটা বক্স থাকলো বলুন?
সাতটা, সাতটা টাঙ্কি বাকি আছে।
সাতটা বক্স এখনো বাকি আছে।
বাকি সাতটা বক্স এখনো বাকি আছে। রাত্রি বারোটা পার হয়ে যেতে, তাই কালকে পাঁচটা থেকে আবার ইনশাল্লাহ আমরা এসে গুনবো। কালকে ফের আপনাদেরকে আপডেট দেবো। আর কিছু?
কত হয়েছে আরেকবার অ্যামাউন্টটা বলুন।
পাঁচটা চারটে বক্স খুলেছি, একটা বস্তা খুলেছি, খুলে আমরা আপাতত পেলাম এই টাকাটা গুনতিতে, যেটা ক্যামেরায় দেখেন, এই যে আপনাদের আমাদের সামনে
চারটে কার্টুনে রাখা হয়েছে।
চারটি কার্টুনে রাখা আছে। বাকি ইনশাল্লাহ কালকে আসর নামাজ পড়ে লাগবো, ইনশাল্লাহ রাত নটা পর্যন্ত আপনারা খবর পেয়ে যাবেন বা দশটা পর্যন্ত খবর পেয়ে যাবেন। এটাই হচ্ছে আজকের আপডেট। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven six.